আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে। আজ আমি আপনাদের একটি নতুন আইটেম দেখাবো, সেটি আমার হাতে আপনারা ইতিমধ্যেই দেখছেন। এই আইটেমটির নাম হচ্ছে তিলের তেল। স্পেশালি তিলের তেল দেখুন কীরকম তিলের তেল। আর দেখুন কীরকম একেবারে রক্তবর্ণ, আপনারা দেখেই আসলে বুঝতে পারছেন যে তিলের তেলগুলো একেবারে গাঢ় রক্তের মতো বর্ণ তিলের তেল। আর এই তিলের তেল এটির বাজার মূল্য বর্তমান আজকের মিল রেট, যেটি বোতলজাত বোতলজাত তিলের তেলের আজকের মিল রেট দুইশো আশি টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, তিলের তেলের আজকের বাজার মূল্য দুইশো আশি টাকা লিটার। দেখুন আমার হাতে যেই তিলের তেল দেখছেন, এরকম তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। আমরা আপনাদের আমাদের যে মিল আছে, মিল থেকে ভাঙিয়ে তিল ভাঙিয়ে আপনাদের এরকম তেল সরবরাহ করতে পারবো। যাদের তিলের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমি আবারও দেখাই বন্ধুরা, তিলের তেলের কালারটি দেখুন কীরকম একেবারে চকচকে ডিপ কালার, রক্তবর্ণ, কত সুন্দর তেলের কালারটি। আর এই তিল তিলের যারা বিভিন্ন আর কি এক একজন এক এক ওয়েতে ব্যবহার করে, মানে যার যেরকম ব্যবহারে আপনারা লাগাবেন সেখানেই কিন্তু এই তেলটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা, একেবারে অর্গানিক। প্রিয় বন্ধুরা, অর্গানিক এই তিলের তেলের আজকের বাজার মূল্য দুইশো আশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, মনে রাখবেন, শুধুমাত্র পাইকারির জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.